আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মাঝে আমরা কিছু হুজুর ছাত্র এই রাস্তাটা সংস্কারের কাজ করতেছি। আমার ডাইনে বামে ছাত্র রয়েছে, আবার এই যে দূরে ছাত্র রয়েছে। ছাত্ররা মূলত আমাকে সহযোগিতা করতেছে। আর এই কাজটা এই জন্য সংস্কারের কাজ করতেছি। এই রাস্তাটা একটু চলাচল বেশি, বিশেষ করে এই রাস্তাটাতে এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা মাদ্রাসা রয়েছে। মাদ্রাসার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফিজা মাদ্রাসা। তো এই মাদ্রাসার স্টুডেন্ট এবং টিচার এবং স্টুডেন্টদের যে গার্ডেন রয়েছে, এরা কিন্তু অনবরত এদিক দিয়ে চলাফেরা করে। তো রাস্তা সংস্কার মূলত এই জন্য করতেছি। এদিকে একটু দেখাও, এই রাস্তাটা একটু নিচে দেখাও, এই যে লিলিটা ধরো, এই রাস্তাটার মধ্যে এত পরিমাণ লিলি ধরছে, নতুন রাস্তা তো এত পরিমাণ লিলি ধরছে, যার কারণে এই রাস্তাটা দিয়ে বাইক অথবা বাইসাইকেল অর্থাৎ বলা চলে যে দুই চাকার কোনো গাড়ি নিয়ে যাওয়া যায় না, মানে সম্ভব হয় না। তো যদি কেউ নিয়ে যায় দেখা যায় যে খুব অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে অথবা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে অধিকাংশ সময় কমপ্লেন আসে যে রাস্তার মধ্যে মানুষ কেউ না কেউ পড়ে গেছে, যার কারণে রাস্তাটা আমরা সংস্কার করতে একটু চেঁচাচেঁচি করে দিয়ে লেলিটা তুলে দিয়ে আমরা বালু ছিঁড়ে দিচ্ছি, মোটা বালুটা যেন নেক্সট টাইমে কেউ পিছলা খেয়ে পড়ে না যায়। তো এরকম অনেক ঘটনা হয়েছে, যেমন আমি নিজেই পড়ে গেছি, আমাদের মাদ্রাসার বড় হুজুর যিনি পরিচালক মহোদয় উনিও পড়ে গেছে, এরকমভাবে কয়েকজন মেহমান আসছে পড়ে গেছে। মানে আমি যে হেঁটে যাবো, হেঁটে যাওয়ারও বুদ্ধি নাই। এই দেন, এই যে চলে যাচ্ছে, দেন এই যে চলে যাচ্ছে, পা কিন্তু থামে না, এই লিলি ধরার কারণে পা থামে না। মূলত রাস্তাটা নতুন এবছর করা হয়েছে মাদ্রাসার উদ্যোগে, যার কারণে রাস্তাটা হয়তো বা কোনো কারণবশত চলাচল কম হয়েছিল, যার কারণে লিলি ধরছে। কারণ এই লিলিটা বৃষ্টির কারণে পিছলা দিচ্ছে বৃষ্টি আসলে, যার কারণে মূলত রাস্তাটা আমরা সংস্কার করতেছি। বাবা বালুটা নিয়ে আসো, নিয়ে আসো, বালুটা নিয়ে আসো। এই যে আরো ছাত্র আমার সাথে আছে যারা সহযোগিতা করতেছে। এখানে দাও, এই যে গর্তটা দিতে হবে। হুম, যা বালু নিয়ে আসো।
আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বৃষ্টির মাঝেও রাস্তার কাজ কমপ্লিট করতে পেরেছি। এখন আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন পিছলা খেয়ে পড়ার মতো আর কোনো সম্ভাবনা নেই। তো আমরা চেষ্টা করি মানব সেবায় নিয়োজিত থাকার। সকলে দোয়া।